হ্যালো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে যে চাকরি না ব্যবসা কোনটা। আর একটা জিনিস, মানুষ কিন্তু বেশিরভাগ বলে থাকে ব্যবসার অনেক টাকা, চাকরিতে কম। তো সেই বন্ধুরা, সেই বিষয়ে একটা ছোট্ট মজার গল্প বলবো, আলোচনা করবো এবং একটা ছোট্ট পয়সা বলবো, সেসব বন্ধুরা ভিডিও শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, এবার বলবো যে চাকরি আর বিজনেসের মধ্যে যে এডুকেশন ব্যাপারটা থাকে সেটা কোনটাতে কেমন লাগে। সাধারণত এটা সমাজে বেশি প্রচলিত, চাকরির জন্য পড়াশোনাটা অনেক বেশি প্রয়োজন হয়। তাই চাকরি যারা করে তারা বেশি শিক্ষিত এবং ব্যবসা করে তারা কম শিক্ষিত। তো এখন ফ্যাক্টর হচ্ছে অনেক কিছু ব্যাপারে। চাকরি এবং বিজনেসের মধ্যে দুটোতে কিন্তু আপনাকে পাঞ্চুয়াল হতে হবে। আপনি বিজনেস করছেন সেটা নিজের জন্য, ওই চাকরির প্রফেশনে যারা চাকরি করে থাকেন, যারা যায় চাকরিতে, তারা কিন্তু সেটা বসের আন্ডার করে থাকে। পাঞ্চুয়ালিটি হিসেবে পড়াশোনা না জানলে পাঞ্চুয়ালিটি কাজ করতে হবে, তাকে এডুকেশন ব্যাপারটা রাখতে হবে। এবার চাকরির যে এডুকেশন গুলো সেগুলো ডিগ্রি মাফিক হয়ে থাকে, মানে বিজনেসম্যান সে এইচএস পাস করেও যে বিজনেসটা করতে পারবে সেটা করে, কিন্তু যদি এইচএস এর ডিগ্রি নিয়ে কেউ চাকরি করতে যায় সেখানে দেখতে হবে যে তার ফেলিয়ারের চান্স বেশি। তো সেই কারণে অবশ্যই এটা মানা যায় যে চাকরিতে বেশি এডুকেশনের প্রয়োজন, তবে পাঞ্চুয়ালিটির ক্ষেত্রে দুজনেই কিন্তু এডুকেটেড হওয়া প্রয়োজন, বা একটু প্রফেশনালি এডুকেটেড হওয়া প্রয়োজন। কারণ বড় বিজনেসম্যানের ক্ষেত্রে সেখানে সে মাধ্যমিক পাস করে বা উচ্চ মাধ্যমিক পাস করে বিশেষ কিছু লাভবান হতে পারবে না, তাকে কিন্তু বিজনেসের জন্য আলাদা করে পড়াশোনা করতে হবে। বড় বিজনেসম্যান মানে আমরা আশেপাশে যে ছোটখাটো ব্যাপারগুলো বিজনেস গুলো দেখি সেগুলো নয়, বড় বড় বিজনেস মানে আজকে টাটা টাটা কোম্পানি যারা বিজনেস করছে এরা কিন্তু মানে ওই রকম আর পাঁচটা ছোটখাটো ব্যবসায়ীদের মতো নয়। যারা শোরুম পাঁচটা মল, পাঁচটা শাখা ব্রাঞ্চ, তারা কিন্তু এই এইচএস বা মাধ্যমিক করে ব্যাপারটা অতটা সলভ করতে পারবে না। তাদের জন্য তাদের আন্ডারে লোক আছে, দেখবেন যাদের যারা সাকসেসফুল হচ্ছে তারা কিন্তু একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে পাঁচটা মাথা আছে, তবেই সেই বিজনেসটা সাকসেসফুল তারা হচ্ছে। আর চাকরির ক্ষেত্রে ওই জন্য আমরা মানে এই জন্যই বলছি যে বিজনেসের ক্ষেত্রে পড়াশোনাটা প্রয়োজন, যেহেতু তাকে গ্রো আপ করতে হবে এবং সাকসেসফুল হতে হবে। দর্শক বন্ধুরা, এর পরে যে বিষয় সেটা হচ্ছে যে ব্যবসায় কি বেশি আয় হয় মানে চাকরির তুলনায়। তো এখানেও ফ্যাক্টর আছে সে কি ধরনের ব্যবসা করছে, সে কতটা বড় ব্যবসায়ী। আর চাকরি কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি লাভবান হয়ে থাকে, তার জন্য বর্তমানে বিজনেস কেন টাকা বেশি হওয়ার পরে মানুষ চাকরিতে যাচ্ছে সেটা একটা কারণ পয়েন্ট আপনারা দেখতে পারেন। তারপর সাপোজ একটা কথা বলি, ধরো কোনো এইট পাস বা টেন পাস মানে মাধ্যমিক বা অষ্টম শ্রেণী পাস একজন ছেলে, সে মনে করলো যে সে ব্যবসা করবে। এখন তার কাছে খুব একটা মূলধন নেই, তো সে বাদাম বিক্রি করে ঠিক করলো, বাদামের দাম দশ টাকা প্যাকেট ট্রেনে সে বিক্রি করছে এবং প্রত্যেকদিন পঞ্চাশ টাকা খরিদ্দার তার পাচ্ছে। তো দিনে তার পাঁচশো টাকা আয় এবং পনেরো হাজার টাকা তার মাসে। তো দেখা যাচ্ছে মাধ্যমিক পাস করে ছেলেটি পনেরো হাজার টাকা মাসে আয় করছে এবং চাকরির ক্ষেত্রে যদি সে মাধ্যমিক পাস করে তাকে খুব বেশি হলে পাঁচ হাজার টাকা মাসে বা ছ হাজার টাকা মাসে কোনো সেলসম্যানের কাজ দেবে, এর বেশি সে আয় করতে পারবে না, বা চেষ্টা করলে হয়তো সাত হাজার টাকার বেশি এগোতে পারবে, কিন্তু পনেরো হাজার টাকা সে কখনো ছুঁতে পারবে না। এখন এখানে কেউ বলতে পারবে ব্যবসা আয় বেশি, আমি বলবো কিছু প্রবলেম আছে। বিজনেসে লোক টোটাল প্রফিটটা দেখে, টোটাল প্রফিটটা দেখলে হবে না, ইনভেস্ট বাদ দিয়ে নেট প্রফিটটা দেখতে হবে। নেট প্রফিট বলতে দশ টাকার বাদাম প্যাকেট বিক্রি করছে, তার মানে তো তার মানে দশ টাকা আয় হচ্ছে না, হয়তো প্রফিট চার টাকা হচ্ছে ম্যাক্সিমাম, কারণ সে ট্রেনে যেহেতু ফেরি করছে প্রেসিডেন্টকে কমিশন দিতে হচ্ছে এবং মালটা তৈরি করে আনছে, তো খরচ আছে। তো তাকে ছ টাকা ইনভেস্ট করলে দেখবেন পনেরো হাজার থেকে হয়তো সাত হাজার টাকা তার ইনকাম হচ্ছে, আর বাকিটা তার ইনভেস্ট কমিশন একে ওকে দাও, এরকম প্রচুর ব্যাপার আছে যেখানে টাকাটা বেরিয়ে যাচ্ছে। তার মানে কি, ইনভেস্টটা বাদ দিয়ে দেখলে তবে আপনি পুরো তার ইনকাম ভ্যালুটা আপনি পাবেন, তাছাড়া কিন্তু ইনকামটা বুঝতে পারবেন না। বিজনেসে ইনভেস্টমেন্ট প্রয়োজন। এবার যদি আপনি চাকরির কথা বলেন, চাকরির ব্যাপার আছে, সে চাকরি করছে, এখন সে প্রাইভেট কোম্পানি চাকরি করছে, তো বারো লাখ টাকা মাইনে পাচ্ছে, সে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস। আর একটা কথা দেখি, উচ্চ মাধ্যমিক পাস করে একজন বিজনেসম্যান তার থেকে বেশি ইনকাম করছে। কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, কিছু কিছু চাকরি করতে আপনি অনেক লাভবান। যেমন গভর্নমেন্ট জব, আজকে এই কারণে এখনো মানুষ চেষ্টা করে যাচ্ছে সিক্সটি পরে পেনশন, এই যে একটা সেফটি ব্যাপার, পেনশন থেকে যে একটা ভারসাম্য রক্ষা করবে, ফিডব্যাক দেবে, যেটা বিজনেসের ক্ষেত্রে নেই। তো বিজনেসের ক্ষেত্রে একটা সময় চলে, ইনকাম হতে থাকে হতে থাকে, তারপরে ক্ষেত্রে যদি কারোর ছেলে বা কারোর বংশ পরম্পরা কেউ বিজনেস না আসতে চায়, সেক্ষেত্রে আবার বিজনেসের একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো বিজনেস কিন্তু পুরোটাই নিজের উপরে নির্ভর, সে নিজেকে কিরকম ভাবে চাইছে অ্যাপ্রোচ করতে, সেভাবে সে সমাজে এগোবে। আর চাকরির ক্ষেত্রে সে যদি প্রথম দিকে চেষ্টা করে থাকে এবং সাকসেসফুল হয়, অবশ্যই তাকে বুড়ো বয়সে তাকে আর তাকাতে হবে না, কারণ বুড়ো বয়সে কিছু হলেও কিন্তু একটা সাপোর্ট সে পেয়ে যায়। এইবারে বলবো যে কোনটা সম্মান বেশি। আমি বিজনেসম্যানের যত অভিজ্ঞতা আছে আমি বলবো বিজনেসম্যানের সম্মানটা নিজের কাছে, সে যদি নিজেকে সম্মান না করে তাহলে সে কখনোই ভালো সুখে বা ভালো মনে খুশি মনে থাকতে পারবে না। বিজনেসম্যানের ক্ষেত্রে কেউ আপনাকে প্রশংসা করবে, আবার কেউ গালাগালিও দেবে, ঠিক আছে। তো চাকরির ক্ষেত্রে হয়, কিন্তু চাকরিতে কি বলুন তো, একবার আপনি গভর্নমেন্ট জব পেয়ে গেলে সেক্ষেত্রে আপনি সুনামি ছড়াতে থাকে, বদনামটা কম হয়। কিন্তু বিজনেস ম্যানের ক্ষেত্রে আপনার পরিস্থিতির উপর নির্ভর করবে যে যখন তখন যা খুশি হতে পারে, সেরকম একটা যেরকম পরিস্থিতি সম্মান করে বিজনেস ম্যানকে সম্মান পাবেন, চাকরিটাই সবসময় বড় বড় সম্মান পাবেন। তো চাকরি পেলে আপনি বাইরে থেকে সম্মান আসবে, আর বিজনেস ম্যান হলে পরিস্থিতির উপর নির্ভর করবে, স্বার্থের ব্যাপার থাকে। তো মেন বিজনেস মানে লেনদেনের সম্পর্ক জানেন, মানুষের সাথে কথা বলা এবং একটা আলাদা মনোভাব নিয়ে চলা বিজনেস ম্যানের। তো আমি বলবো যে যে সম্মান চায় তেমন লোকের কাছ থেকে, যে সবসময় সম্মানটা অন্যের কাছ থেকে পেতে চায়, পরিস্থিতি নির্ভর করতে পারে না, তারা তাদের চাকরি ভালো। আর বিজনেস মানে পরিস্থিতি নির্ভর করতে হবে। আর যে ব্যক্তি তোমাকে ভালো কথা বলছে, সম্মান দিচ্ছে, তার সে খিস্তিতে গালাগালি দিয়ে তোমাকে একদম কি বলবো মাটিতে মিশিয়ে দিয়ে যাবে, এটা একটা পরিস্থিতি হয়ে যায়। দর্শক বন্ধুরা, যেটা আরেকটা বিষয় সেটা হচ্ছে যে কোনটাতে স্ট্রাগল বেশি। আচ্ছা, আমি তো বলেছিলাম যে এডুকেশন দুটোতেই লাগে, বড় বড় বিজনেসের ক্ষেত্রে এখন তাহলে চাকরির মধ্যে এডুকেশন লাগে। আর স্ট্রাগল মানে আমি বলবো যে চাকরির ক্ষেত্রে চাকরি পাওয়ার আগে পর্যন্ত স্ট্রাগলটা প্রচুর বেশি, কারণ নিজের ডিগ্রি অর্জন করা, ভালো এডুকেশন ভাবে তৈরি হওয়া, এডুকেশন নিয়ে তৈরি হচ্ছে। এরপরে তোমরা যখন চাকরি পেতে বসতে হবে, সেখানে তোমাদের র্যাঙ্ক করতে হবে। তো চাকরিটা হচ্ছে, চাকরি যদি তুমি পেয়ে যাও, তারপরে স্ট্রাগল একটা মানে কমতে থাকে, কাজ যদি থেকে থাকে কমপ্লিট, মানে এরকম ব্যাপার না বিজনেসের মতো। বিজনেস পাওয়ার পরে লোক একটা জবের মধ্যে পড়ে যায়, কারণ বিজনেসে তুমি ধরো অনেক লোকজন জোগাড় করে তুমি লোন নিলে, এরপর লোন নেওয়ার পরে কি কিছু লোক বলবে আমাকে বাকি দেন, বা কিছু একটা দেখবে তোমার কাস্টমার ঠিক ফিডব্যাক পাচ্ছি না, আর একটা চিন্তা নিচে জড়িয়ে পড়ে, লোন কমপ্লিট করতে হয়। এবং বিজনেসে এই যে ধাক্কাটা, এটা কিন্তু বিজনেসে ঢোকাটা সহজ, কিন্তু ধাক্কাটা পরবর্তীকালে লাগে। এবং বিজনেসে প্রফিট করে দুমদাম উপরে উঠে যায় না। প্রথম চার পাঁচ বছর তো তোমাকে টাইম দিতে হবে এলাকার সাথে পরিচয় এবং মানুষের কাছে ভাইরাল হওয়ার জন্য।
আছে বড় বড় ইউটিউবার, তারা চার পাঁচ বছর কাজ করার পরে দেখবেন তারা আজকে লোকের পরিচিতি লাভ পাচ্ছে, মানে সবাই তাকে চেনে। এই যে সবাই চেনা, ঠিক আছে, এরিয়া চিনে গেল, গোটা এরিয়া চিনে গেল যে একটা বড় বিজনেসম্যান বা একটা সাধারণ বিজনেসম্যান হলো, আপনার নামটা আমি ফেললেন, তার জন্য পাঁচ বছর সময় লাগবে, লোন কমপ্লিট করতে হবে। তো সব মিলিয়ে কিন্তু দেখা যাবে চাকরিতে প্রথম দিকে ধাক্কা খায়, এবার পরবর্তীতে আস্তে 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 বুদ্ধি দিয়ে সে জীবনটা চালিয়ে যেতে পারে। বিজনেস মানে বিজনেসের নামার পর ধাক্কাটা খাবে, কারণ প্রথম দিকে তার এডুকেশন কমপ্লিট করলো, কিন্তু চাকরির যে পরীক্ষার যে ধাক্কাটা এটা সে পায় না, কিন্তু লোনের মেকআপ দেওয়া, কাস্টমারের সাথে ঠিকভাবে চলা এবং নিজেদের পরিচয় লাভ পাওয়া সমাজে, সেটা কিন্তু বিজনেস মানে কিন্তু ধাক্কাটা লাগে। তো স্টাডি সব কিছু নিয়ে আছে, স্টাডি ছাড়া জীবন নেই। দেখা যাবে। দেখুন, আমি কিন্তু খুব একটা বিজ্ঞ মানুষ নই, নিজের অভিজ্ঞতা থেকে বলছি। চাকরি আমি করি গভর্নমেন্ট জব, ধরে আমার ঠাকুরদা গভর্নমেন্ট জব করতো এবং আমার এখন চেনা অনেক আত্মীয় স্বজন তারা বা প্রতিবেশী সবাইকে দেখেছি চাকরি করতে। আমি তো সেলসম্যানের কাজ করি, ছোটখাটো প্রাইভেট জব বলতে পারেন, তো সামান্য ব্যাপার, আর বিজনেস সাথে জড়িত যেহেতু সেলসম্যান, সেক্ষেত্রে আমি বলতে পারি যে আপনার ক্ষেত্রে কোনটা ভালো লাগবে, দেখুন আপনি নিজের জন্য তৈরি করতে চান এবং কোনটা আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন, কোনটা সাথে আপনি নিজেকে চালাতে পারছেন, আপনাকে বুঝতে হবে। আর যদি মনে করেন সম্মান চান চাকরিতে যান, যদি মনে করেন রিল্যাক্স চান চাকরিতে যান, আর যদি মনে করেন যে আমি রিল্যাক্স চাই না, সম্মান চাই না, শুধু টাকাটাই দেখবো এবং খাটতে হবে, তাহলে কিন্তু বিজনেস, ঠিক আছে। মানে আপনি আজকে ক্লান্ত হয়ে গেলেন, ব্যাস আজকে সারাদিন আপনি জিরো ফেলেন, বা আপনি কাজে যেতেই পারলেন না। চাকরি করতে আপনি ওটা মেকআপ দেবেন, অন্যদিন আবার চাকরির যে কামাইটা করেছেন পয়সাটা কাটবে, কিন্তু ওটা অন্যদিন মেকআপ দিতে পারেন। আগের যে কাজগুলো আপনি ইনকমপ্লিট ফেলে রাখেন সেটা আপনি অন্যদিন করলেন, মাইনে কাটা যায়, কিন্তু তারপরে সেটা মেকআপ দেওয়া যায়। আবার আগে থেকে বললেন ছুটি করবো, তো সেই দিনের মাইনেটা কাটবে। এই যে বিজনেসে যদি ইনভেস্ট থাকে এটা বড় ধাক্কা লাগে। বিজনেসে মোটামুটি যদি চাকরিতে আপনি পার ডে ফাইভ হান্ড্রেড থেকে ওয়ান থাউজেন্ড, বড় চাকরি করে থেকে ওয়ান থাউজেন্ড আপনি পার ডে আপনার মাইনে, আমি ধরে নিচ্ছি আর মাসে তিরিশ হাজার টাকা মাইনে। তো বিজনেসে কিন্তু পার ডে ইনভেস্ট যেহেতু থাকে অনেক হাজার টাকা লস হয়ে যায়। মিনিমাম যদি ছোটোখাটো বিজনেস করে তিন হাজার টাকা আড়াই হাজার টাকা লস যায়, একদিন সে অফ করে ফেলে, বুঝলে লস যায়। তাহলে ইনভেস্ট থাকে, শুধু লাভ তো সে করে না, পার ডে তার তিন হাজার টাকা আড়াই হাজার টাকা তার লস যাবে, তার মধ্যে তার প্রফিটও লস যাবে, আবার মানে যেটা ইনভেস্ট সেটা লস যাবে, ঠিক গেল, মানে মালটা রয়ে গেল, সেল হলো না, এই লসটা হয়। গভর্নমেন্ট জব পেলে তো কোনো কথাই নেই, ছুটি একটা relax sixty up timing. Government জবে যারা ব্যাংক চাকরি করছে আর স্কুল মাস্টার চাকরি করছে, তাদের টাইম করে দেখুন, সকাল দশটা আপনি কাজে বেরিয়ে বিকেল পাঁচটা আপনি বাড়ি ফিরুন, সাতটায় বাড়ি ফিরুন, দেখুন হেভি আনন্দ। কিন্তু বিজনেসম্যানের ক্ষেত্রে যেটা সকাল দশটা থেকে রাত্রি দশটা কাজ, আসলে অ্যাকচুয়ালি বিজনেসম্যানের ক্ষেত্রে কজন পাঁচটা মল করতে পারে, তাই না? বিজনেসম্যান মানে বেশিরভাগ বিজনেসম্যান দেখবেন ম্যাক্সিমাম ছোটখাটো দোকান, বারো ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটি, আর নিজেকে খাটা, মানে নিজের কর্মচারী বা নিজের ছেলে বা নিজে। বড় বড় বিজনেসম্যানরা তারা মাথা পাঁচজনকে টিম হিসেবে কাজ করায়, যেটা যেটা পাঁচজন বলবো না, বলবো পঞ্চাশ জনের টিম, তবে একটা কোম্পানি, তবে একটা ফ্যাক্টরি। কিন্তু ছোটখাটো ব্যবসায়ীটা বেশি, তাদের স্ট্রাগল বেশি, তার সংখ্যাও বেশি, বড় সবাই হতে পারে না সব করে। সেক্ষেত্রে বলবো রিল্যাক্সেশন কিন্তু চাকরিতে থাকে এবং আফটার সিক্সটি ইয়ার্স রিল্যাক্সেশন সে অবশ্যই পাবে সরকারি চাকরিতে। আর সরকারি চাকরি ওই জন্য এখনো ডিমান্ডেবল। আমি বলবো রিল্যাক্স চাইলে অবশ্যই চাকরিতে যাও, ব্যবসা করুন না। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে চাকরিতে যে নিড ভ্যালু স্যালারি বলুন বা ইনকাম বলুন, সেটা কিন্তু বিজনেস হয় না।
তো বিজনেসে যদি কুড়ি লাখ টাকা আয় করে ফেলে, সেই কুড়ি লাখ টাকা থেকে দশ লাখ টাকা বাৎসরিক হবে, কিংবা তার চোদ্দ লাখ টাকা পনেরো লাখ টাকা বাৎসরিক হবে, পাঁচ লাখ টাকা পড়ে থাকবে। কিন্তু ইনভেস্টটাকে বাদ দিতেই পারে, ওটা সে নিতে পারবে না, ওটা তার নিজেরই টাকা আয় করছে, অনলি নেট প্রফিট, সব খরচ বাদ দিয়ে। তো আর যদি একটা প্রফেসরের কথা নিজেরা কলেজের প্রফেসর, তার কিন্তু মান্থলি এক লাখ টাকা করে পায়। এখন সেই এক লাখ টাকা ইনকাম করতে গেলে হয়তো তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা পড়াশোনায় ঢালতে হয়েছে। সে ওই তিরিশ বছর স্কুলে চাকরি পেয়েছে, তিরিশ বছর সরকারি চাকরি পেয়ে বেশি বছর পায়, ষাট বছর রিটায়ার। তারপরে সে তিরিশ বছরের চাকরি পেয়েছে, তিরিশ থেকে ষাট তিরিশ বছর সে চাকরিটা করলো এবং এক লাখ টাকা যেহেতু তার মাইনে, তো তিরিশ লাখ টাকা সে আয় করলো, সে নিট আয় করলো। নিট আয়, নিট আয় মানে তার ইনভেস্টটা যদি পাঁচ লাখ টাকা খরচ করলো পড়াশোনা, যেহেতু তার চাকরির পড়াশোনা অনেক দূরে করতে হয়, তো মানে সবকিছু মিলিয়ে দেখলে দেখা যাবে যে ইনভেস্ট অনেক কম পড়ে। কিন্তু বিজনেসে যেমন ইনকাম বেশি হয়, কিন্তু ইনকামটা আবার ইনভেস্ট বাদ দিয়ে তোমার ইনকামটা ছোট হয়ে যায়। আর সেক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু চাকরি আছে অনেক ভ্যালুয়েবল, অনেক বেশি লাভ বা মানে একটা প্রফিটেবল জায়গা থাকে। আর মানে শুধু বিজনেসই প্রফিটেবল এমন না, চাকরিতে প্রফিটেবল আছে, সেই জায়গায় যেতে হবে, পৌঁছতে হবে। আর বিজনেসে সবাই তো প্রফিটেবল জায়গায় যেতে পারে না। আজকাল কজন নিজের ফ্যাক্টরি বা নিজের ইন্ডাস্ট্রি করতে পারে, তো তবে সে একটা সেলিব্রিটি বা বড় জায়গা। নর্মাল পার্সনরা ওই কোম্পানির কিছু জিনিস প্রোডাক্ট সেল করলো, তার কিছু কমিশন পেলো, আহ এইভাবে তাদের দিনটা চলে। মানে এখন এইটা বলা যায় না ব্যবসা মানে জমিদার, তো সবকিছু খুঁটিনাটি রয়েছে, ফাঁক ফোকর রয়েছে, তো সব জায়গা বুঝে ইনকাম, তার প্রফিট, তার ব্যাংক ব্যালেন্স সবকিছু। এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। তো নিজের অভিজ্ঞতা থেকে কিছু কথা আপনাদের কাছে শেয়ার করলাম, অনেক কথাই আমার অজানা করে থাকবে, জানা থাকবে না। অবশ্যই যদি ভালো লাগে লাইক শেয়ার করে নেবেন বন্ধুরা। ভালো থাকবেন, শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো, আরো ভিডিও পাবেন, ওরা একটু জানতে পারবেন। কিন্তু বক্তব্য না কমেন্ট করতে পারেন। আর কিন্তু এখানে রাখছি, ভালো থাকবেন।